আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চেঙ্গিস খানের দেশ মঙ্গোলিয়া নিয়ে। এখানে কী ধরনের কাজের ফ্যাসিলিটি আছে, এই মুহূর্তে বাংলাদেশের নতুন একটি সম্ভাবনাময় শ্রমবাজার যেটি হচ্ছে মঙ্গোলিয়া। এখানে গেলে আপনি কী ধরনের কাজ পাবেন, কত টাকা স্যালারি পাবেন এবং কতদিন সময় লাগতে পারে, তার আগে বলে নিচ্ছি যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই চ্যানেলে আপনি পাবেন স্টুডেন্ট এবং work, business, tourist, medical related সকল আপডেট তথ্য পৃথিবীর বিভিন্ন দেশে। যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মঙ্গোলিয়াটা হচ্ছে এমন একটি দেশ যেটা এশিয়ার একটি দেশ। এটা হচ্ছে চায়না এবং রাশিয়ার মধ্যবর্তী একটা দেশ এবং এটার আয়তন হচ্ছে প্রায় 15 লক্ষ বর্গ কিলোমিটার, যেটাতে খুব অল্প সংখ্যক লোক বসবাস করে থাকে, যার ফলে এখানে অনেক ব্যাপক রকমের কাজের চাহিদা রয়েছে। এবং এখানে কি ধরনের কাজ হবে এবং কতদিনে আপনি যেতে পারবেন, কত টাকা তারা স্যালারি দিয়ে থাকে এবং স্যালারি রেঞ্জ কেমন হয়ে থাকে, পাশাপাশি হচ্ছে কি ধরনের কাজের অপরচুনিটি সেখানে আছে। আর এই অপরচুনিটিটাকে কাজে লাগাতে গিয়ে বাংলাদেশে কিছু এজেন্সি আছে, আমাদের বাংলাদেশের সহজ সরল যে মানুষগুলো আছে তাদেরকে ট্যুরিস্ট ভিসাতে নিয়ে ডাইভার্সি করার চেষ্টা করেন। আর ট্যুরিস্ট ভিসায় গিয়ে যদি আপনি কাজ করেন, সেখানে যাওয়ার পর যদি আপনি ধরা পড়েন তাহলে তার প্রতিকার কি, অথবা আপনি কি ধরনের বিপদে পড়তে পারেন, টোটাল বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা সাম্যক ধারণা দিব, যাতে করে আপনি মঙ্গোলিয়া যেখান থেকেই আপনি প্রসেস করেন না কেন, যাতে করে আপনার মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে খুব সহজ এবং সুন্দরভাবে আপনি যেতে পারেন, কোনো ধরনের হ্যাসেলবিহীন। এখন আসেন এখানে কি ধরনের কাজ হয়ে থাকে, সেটি হচ্ছে যেহেতু প্রথমে বলেছি এটা খনিজ সম্পদ সমৃদ্ধিত একটি দেশ, সেখানে খনিজ সম্পদ উত্তোলনের ক্ষেত্রে খনির কাজে নিযুক্ত কিছু ক্যাটাগরিতে তারা লোক নিয়ে থাকে। তার মধ্যে একটা হচ্ছে কনস্ট্রাকশন, ওয়েল্ডার এবং খনিজ সম্পদ উত্তোলনকারী অত কিছু টেকনিশিয়ানের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে তারা লোক হায়ার করে থাকেন বিভিন্ন দেশ থেকে। আর এই সমস্ত কাজে সম্পৃক্ত রয়েছেন ভিয়েতনাম, চায়না এবং ইন্ডিয়া। এই সকল দেশের লোকজন মঙ্গোলিয়াতে কাজ করে থাকেন। যদিও বাংলাদেশের ওয়ার্কার খুব কম আছে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ারের মাধ্যমে কিন্তু সেখানে যাচ্ছেন, পাড়ি জমাচ্ছেন। অল্প সময়ের মধ্যে কিন্তু প্রসেস করা যায়, 2 থেকে 2.5 মাস সময় লাগে। এবং এখানে স্যালারি রেঞ্জ হচ্ছে মিনিমাম 1000 থেকে 1200 ডলার। এখন আসেন 1000 থেকে 1200 ডলার যদি আপনি স্যালারি পেয়ে থাকেন, তাদের রুলস অ্যান্ড রেজলিউশন অনুসারে প্রতিদিন 12 ডলার করে তাকে ট্যাক্স পে করতে হবে, আপনি যেই ধরনের কাজই করেন না কেন। অর্থাৎ আপনি যদি 1000 টাকা স্যালারি পান, সেক্ষেত্রে আপনাকে 350 টাকা অথবা 400 টাকার মতো স্যালারি থেকে কেটে যাবে আপনার ট্যাক্স বাবদ। অর্থাৎ আপনি হাতে পাবেন 500 থেকে 600 বা 700 ডলার পর্যন্ত। এটা হচ্ছে বেসিক স্যালারি। ওভারটাইম থাকবে এবং আদার্স ফ্যাসিলিটি থাকতে পারে তাদের লেবার ল অনুসারে। এবার আসেন এখানে যে ধরনের কাজের পরিধি আছে সেটি হচ্ছে আপনার সবচেয়ে বেশি কাজ হচ্ছে খনিজ সম্পদ উত্তোলন করার ক্ষেত্রে। এই ধরনের শ্রমিক তাদের লাগে জেনারেল ওয়ার্কার এবং ওয়েল্ডার, কনস্ট্রাকশন বা যেটা মেশন আমরা বলে থাকি, এই মেশনের কাজে অথবা স্টিল পিকচার, এই টাইপের কাজে তারা লোক নিয়োগ দিয়ে থাকেন। এই খনিজের কাজে একটু কষ্ট বেশি হলে সেখানে স্যালারিটা একটু বেশি পাওয়া যায়, তাই খনিজ সম্পদ উত্তোলনের কাজেই কিন্তু তারা লোক হায়ার করে থাকে বিভিন্ন দেশ থেকে। সেমভাবে বাংলাদেশ থেকেও কিন্তু এই মুহূর্তে খনিজ সম্পদ উত্তোলনের কাজে শ্রমিক হায়ার করছেন। পাশাপাশি হচ্ছে এখানে আরো কিছু কাজ পাওয়া যায়, যেটা হচ্ছে জেনারেল ওয়ার্কার। তাদের দেশে ছোট ছোট কিছু হুঁশিয়ারি রয়েছে, অর্থাৎ আপনার ছোট ছোট কিছু গার্মেন্টস রয়েছে যেখানে কিছু দক্ষ এবং অদক্ষ শ্রমিকের প্রয়োজন হয় গার্মেন্টস রিলেটেড, এবং ফ্যাক্টরি যে কাজগুলো আছে এগুলোতে কিছু লোক তারা হায়ার করে থাকে। অর্থাৎ মঙ্গোলিয়াটা এখন এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য একটি শ্রমবাজার। কিন্তু বন্ধুরা, যারা মঙ্গোলিয়াতে যাবেন তাহলে সেক্ষেত্রে অনেকে কিন্তু অনেক প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছেন যে আপনি ট্যুরিস্ট বিষয়ে গিয়ে আপনি সেখানে কাজ করবেন, সেখানে কোনো ধরনের হ্যাসেল পোহাইতে হবে না। কিন্তু এটা একবারে ভুল ভ্রান্ত ধারণা। তাই যারা ট্যুরিস্ট বিষয় নিয়ে আপনি মঙ্গোলিয়াতে কাজের উদ্দেশ্যে থাকবেন বা অবৈধ থাকবেন এরকম চিন্তা যদি আপনার মাথা থেকে থাকে তাহলে সেটা ঝেড়ে ফেলুন। কারণ হচ্ছে মঙ্গোলিয়াতে কিন্তু ওয়ার্ক পারমিট খুব সহজেই আসে এবং খুব সহজেই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু প্রসেস করে আপনি মঙ্গোলিয়াতে যেতে পারছেন। কেউ যদি আপনাকে বলে যে এখানে বিভিন্ন ধরনের 5 স্টার 3 স্টার হোটেলের কাজ আছে, এগুলো সম্পূর্ণ ভুল এবং মিথ্যে বানোয়াট। তাই যারা যেতে চান অবশ্য জেনে বুঝে যাবেন যে এখানে কি ধরনের কাজ আছে। খনিজের কাজে কষ্ট হলেও কিন্তু স্যালারি ভালো পাওয়া যায়। ট্যুরিস্ট ভিসা গিয়ে মঙ্গোলিয়াতে কাজ করবেন এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা না গিয়ে আপনি ডাইরেক্ট সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে বাংলাদেশ থেকে ফাইল প্রসেস করে, যেহেতু বাংলাদেশে এম্বাসি নেই, এখান থেকে কনসুলেটের মাধ্যমে ইন্ডিয়াতে ফাইল জমা হয়, কিছু বই ভিয়েতনাম থেকে হয়ে আসে বা কেউ কাজাকিস্তান থেকে করে আসেন, বিভিন্ন দেশ থেকে ভিসা স্টিকার সংগ্রহ করে বাংলাদেশে ম্যান পাওয়ারের মাধ্যমে আপনি যেতে পারবেন। আর সেই প্রসেসিং করতে গিয়ে সর্বোচ্চ সময় লাগবে 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু এই কার্যক্রমটি হয়ে থাকে। যদিও আরো কম সময়ের মধ্যে এই মুহূর্তে প্রসেস হচ্ছে, বাট আমরা লম্বা সময়ের কথা বলি, কারণ হচ্ছে যাতে করে আপনি পরিকল্পনাটি রাখেন, কোনো টেনশনবিহীনভাবে আপনি যেতে পারেন। তাই যারা মঙ্গোলিয়াতে যেতে চান ওয়ার্ক পারমিট রিলেটেড কাজে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। পাশাপাশি হচ্ছে যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে আমরা প্রসেস করি কিনা অথবা আমাদের মাধ্যমে ফাইল জমা দিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে, নাম্বার অথবা অ্যাড্রেসে এসে সরাসরি কথা বলে পাসপোর্ট জমা দিয়ে আপনি চাইলে আমাদের মাধ্যমে কাজ করতে পারবেন। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নতুন নতুন আপডেট তথ্য ইনফরমেশন আসার সাথে সাথে পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। তাই সাথে থাকতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।